Then it's your chance to be ruthless. Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what to
এটা আমি ভুল ভাবে ঢুকে বললাম, যা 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 যা, আমার এইদিকে ঢোকা উচিত ছিল।
everything you know that you don't let them guide
আচ্ছা, ও কাকা, কাকা বাইক আসতে ছিল বলে দাঁড়িয়েছে, বুঝলে কাকা? বাইক আসতে ছিল বলে দাঁড়িয়েছে, আমি হর্নটা মেরেছি তোমাকে। আমিও যেমন আসতে চালানো আমার কর্তব্য, তোমারও দেখে ঘোরা কর্তব্য।
right. Just push yourself, test yourself, figure out what you like, and find your limits, don't be rigid, always work towards a prime. Surround yourself with open minds, people can change your life. A few friends with intent can help you feel alive. Find a passion, take some action, and with a little time, just be patient, make a statement, try to enjoy your life.
আয় আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়।
Welcome to Garh Panchkot.
And when they finally think you're wounded, then it's your chance to be ruthless. Then it's your chance to be ruthless.
নমস্কার বন্ধুরা, welcome to our channel Festive Gallivant and welcome to another new video. This is your boy Kumaresh Roy. হাজির হয়ে গেলাম নতুন এক সকালে নতুন এক ভিডিও নিয়ে। তোমরা নিশ্চয়ই থাম্বনেল এবং প্রোমো দেখে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কি পরিমাণ ধামাকাদার হতে চলেছে, মানে কল্পনা করতে পারবে না। তাই ভিডিওটা তোমরা একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। আজকে একটা ফাটাফাটি রাইড হতে চলেছে। আজ তোমাদের ভাই ফার্স্ট টাইম গ্রুপে রাইড করতে চলেছে, Riders কমিউনিটি অফ হাওড়া গ্রুপের সঙ্গে। মোর দ্যান 35 বাইক যাচ্ছে, গেলে বুঝতে পারবো টোটাল কটা। আমি যতদূর জানি মোর দ্যান 35 বাইকার যাচ্ছে। আজকে পুরো ফাটিয়ে রাইড হবে। একটুখানি বলে দিই, Panchet dam, Maithon dam and Garh Panchkot হয়ে আমরা ব্যাক করব। একবেলার রাইড, প্রায় ধরতে গেলে আপ ডাউন মিলিয়ে 500 কিলোমিটার জার্নি হবে। তো সঙ্গে থেকে তোমরা পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না, মজা পেয়ে যাবে ভিডিওটা দেখে। আর ভালো লাগলে কিন্তু লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর ভরে ভরে সাবস্ক্রাইব করো। ঘড়িতে এখন বাজে হচ্ছে 4:20। আমি তানিয়াকে তুললাম বাইকে ওর বাড়ি থেকে, দিয়ে আমরা এবার বেরিয়ে গেলাম। আমাদের প্রথম মিট আপ পয়েন্ট হচ্ছে ডানকুনি টোল ট্যাক্স। এখানে সিগন্যাল।
ডানকুনিতে এসে গেছি এখন আমরা, দেখতেই পাচ্ছ অনেকেই আছে। নেক্সট স্টপ হচ্ছে নবান্ন থেকে কজন উঠবে, তারপরে ফার্স্ট স্টপ হচ্ছে দুর্গাপুর, দুর্গাপুরে ব্রেকফাস্ট, তারপর বাকিটা রাস্তায়।
104 কথা বলছি, প্রচুর ডাইভারশন আছে, সো তোমরা প্রত্যেকে সিগন্যাল পাস করবে। যখন বাঁদিকে যখন ডাইভারশন আসবে, ইন্ডিকেটার হয়তো ডাবল ইন্ডিকেটার চলবে, হাতে পায়ে যাই হোক, মানে সিগন্যাল পাস করবে, যাতে তোমার পেছনে রাইডার সে বুঝতে পারে যে ডাইভারশনটা কোথা থেকে, ঠিক আছে?
ঘড়িতে বাজে 5:32, আর আমরা এক এক করে এখন ডানকুনি থেকে রওনা দিয়ে দিলাম। ভোরের আলো সদ্য ফুটছে, দারুণ লাগছে কিন্তু, মানে শীতকালে ভোরের আলো ফুটছে, তার সাথে সাথে রাস্তায় আমরা এবং সাথে অনেকজন রাইডার একসাথে বেরিয়েছি। দারুণ অনুভূতি, দারুণ অনুভূতি, মানে বলে বোঝানো যাবে না। সিঙ্গুর ঢুকছি, ওপরে দেখতে পাচ্ছ সিঙ্গুর ফ্লাইওভার, সামনেই নবান্ন, ব্রিজটা ক্রস করার পরেই হচ্ছে নবান্ন রেস্টুরেন্ট। ওখানে দাঁড়াবো একবার কয়েক মিনিটের জন্য, কারণ ওখানে কয়েকজন রাইডার আছে। নবান্নতে দাঁড়িয়ে আছি, এখানে ফর্ম ফিল আপ করা হলো এবং এখানে আরো এক দুজন জয়েন করলো। তো এবার এখান থেকে আস্তে আস্তে আমরা বেরোচ্ছি। চলো, দেখতেই পাচ্ছ মানে ভোরের আলো ফুটে গেছে অলরেডি এবং চারিদিকটা কুয়াশাও হয়ে আছে, এক অন্য রকম কিন্তু ফিল হচ্ছে। চলো এবার আস্তে আস্তে সবাই মিলে বেরোচ্ছি। এক এক করে সবাই লাইন দিয়ে বেরিয়ে পড়লাম হোটেল নবান্ন থেকে। সরি, নবান্ন নয়, এখন হোটেল লাবণ্য। নবান্ন নামটা কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। দেখতে দেখতে এখন আমরা চলে এলাম হচ্ছে পালসি টোল। এটা আমি ভুল করে ঢুকে বললাম, যা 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 যা, আমার এইদিকে ঢোকা উচিত ছিল। আচ্ছা ঠিক আছে, ঢুকে পড়লাম।
আমরা এখন পালসি টোল ক্রস করছি। আমাদের রাইডাররা সামনে এগিয়ে গেছে, কিছুজন পেছনে আছে। ঠান্ডা কিন্তু মারাত্মক ঠান্ডা লাগছে, মানে হাওয়াটা হেভি ঠান্ডা লাগছে। পালসিটার পর থেকে I hope রাস্তা একদম তুখোড়, দেখতেই পাচ্ছ এখানে রাস্তার অবস্থাটা আরে পারফেক্ট একদম। ঘড়িতে এখন বাজে হচ্ছে 7:15, মানে 7:13। আর এখন ক্রস করছি হচ্ছে বর্ধমান ক্রস করছি। ডান দিকে চলে গেলে হচ্ছে বর্ধমান, আর সোজা হচ্ছে দুর্গাপুর। অ্যাডভেঞ্চার 390 আমার সামনে, আমাদের গ্রুপ মেম্বার। কেমন লাগছে বলো, জার্নিটা কেমন এনজয় করছো বলো তোমরা, সেটা কমেন্ট করে বলো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবে যে তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো। আলিশা মোড় এখন বর্ধমানের আলিশা মোড়। বাঁদিকে দেখো হাট বসেছে, একদম তাজা তাজা শাক পাতা নিয়ে সবাই বসে পড়েছে।
একটা জাস্ট হালকা করে টি ব্রেক, সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছে উইথ টোস্ট, গ্রামের দোকানে এই যে সবাই দাঁড়িয়ে আছে। কাঁপুনিটা একটু বেশি লাগছে, দাঁড়াবার পর যেন ঠান্ডাটা একটু বেশি ফিল করছি যেন মনে হচ্ছে, হাত ফাত একদম পুরো জমে যাচ্ছে, এদিকটা পুরো ক্লিয়ার ঠান্ডা একদম। আর হালকা 10 মিনিটের ব্রেক হবে, ব্রেকের পর আবার জার্নি শুরু করছি। ওকে চলো let's see.
চাটা খেয়ে আমরা সবাই মিলে আবার রওনা দিয়ে দিয়েছি। এবার আর মাঝখানে কোথাও দাঁড়াবো না, একদম ডিরেক্ট ইচ্ছা তো আছে একদম দুর্গাপুরে গিয়ে দাঁড়াবো।
To my place, I feel my heart erase. So catch me if I fall.
এটা হচ্ছে আমাদের জার্নি 3 নম্বর টোল, মানে হচ্ছে দুর্গাপুর ঢুকে গেছি বলতে গেলে প্রায়। এটা হচ্ছে 3 নম্বর টোল, তোমরা দেখতেই পাচ্ছ। আরে না, এটা কিন্তু একটা দারুণ পদ্ধতি।
পুরো লেফট সাইডের গার্ডওয়ালটা দেখো, গার্ডওয়ালের ওপরে ওখানে ফাইবার দিয়ে ঘিরে দিয়েছে, এটা কিন্তু দারুণ লাগছে। তোমরা কি বলছো বলো? অন্ডালের কাছে দাঁড়িয়ে আমরা ব্রেকফাস্টটা সারলাম। ব্রেকফাস্টটা ডিটেলসটা তোমাদেরকে দেখালাম না, জাস্ট কচুরি নিয়েছিলাম, ঘুগনি আর একটা করে জিলিপি। আচ্ছা, ব্রেকফাস্ট সেরে নিয়েছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে তোমার 10:30 বাজে। পেছনে একটা টিম আছে, তারা পেছন দিকটা করে পেছনে একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছে। তো চলো, ওরা এলে আমরা একসঙ্গে বেরিয়ে যাব, দিয়ে বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। Let's go.
Breakfast complete করে আমরা বেরোলাম। আমাদের পেছনের গ্রুপটা এখনো আসেনি, ওরা বললো বেরোচ্ছে, ওরাও ব্রেকফাস্ট কমপ্লিট করে। তো আমরা সেই জন্য আমরা একটু আস্তে আস্তে এগোচ্ছি, আর অনেকটা সময় এখানে চলে গেছে আর কি। সেই জন্য আমরা যেখানে সামনের দিকে যে কজন আছি সেই কজন ধীরে ধীরে একটু এগিয়ে যাই। ঘড়িতে বাজে 11:10, আর এখান থেকে আসানসোল মাত্র 8 কিলোমিটার, জাস্ট 8 কিলোমিটার এখান থেকে। এই বাঁদিক দিয়ে আমরা যাব, এই বাঁদিক দিয়ে কিন্তু সোজা পুরুলিয়ায় যাওয়া যায়। মানে এখান থেকে পুরুলিয়া প্রায় 81 কিলোমিটার হচ্ছে পুরুলিয়া। আমাদের সমস্ত রাইডাররা চলে এসছে এখানে। আচ্ছা, আমরা একটু কনফিউজ ছিলাম, তো কনফিউশনটা দূর হয়ে গেছে। এরপরে লেফট টার্নটা নিতে হবে। এখান থেকে বাঁদিক নিয়ে নিলাম আমরা। দেখো লেফট সাইডে চলে গেলে হচ্ছে পুরুলিয়া চলে যাচ্ছে লেফট সাইডে, ডান দিকে চলে গেলে হচ্ছে চিত্তরঞ্জন, আর সোজা গেলে হচ্ছে মানে হাই রোড বললে সোজা ধানবাদ। তো আমরা যাবো টুয়ার্ডস পুরুলিয়া। এখানটাই সিঙ্গেল রোড। সামনে তোমরা পাহাড়টা দেখতে পাচ্ছ কি? দেখতে কি পাচ্ছ তোমরা, সেটা আগে বলো। ওয়াও, কেমন লাগছে বলো, কেমন লাগছে কমেন্ট করে বলো কেমন লাগছে। এই ভিউটার জন্য তো একটা লাইক তো অবশ্যই নাকি। আর যারা চ্যানেলে নতুন তারা এই ভিউটার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। বস, আমরা এসে গেছি গড় পঞ্চকোট।
ফাইনালি আমরা গড় পঞ্চকোট পৌঁছে গেছি। রাস্তা পাহাড়ে উঠছে, তো দেখাচ্ছি তোমাদেরকে পাহাড়ে ওঠা রাস্তা। আমার যা দম, আমার মনে হয় না বেশি দূর আমার আছে, কারণ এমনি আমার হাইট ফোবিয়া, একটু হাইটে উঠলেই নিচের দিকে তাকালেই মাথা ঘোরে। তাই তানিয়াকে দায়িত্ব দিয়েছি এই গড় পঞ্চকোট পাহাড়ের শৃঙ্গ জয় করে আসার জন্য, যার জন্য তানিয়া হাতে জলের বোতল নিয়ে ওটা স্টার্ট করছে। ঠিক আছে, সামনে আমাদের গ্রুপ মেম্বাররাও উঠছে আস্তে আস্তে। হ্যাঁ, তোরা উঠে পড়েছিলি তো পরে?
কতক্ষণ?
হ্যাঁ বাবা,
আরো উঠতাম কিন্তু স্যাররা উঠতে দিচ্ছে।
আমরা এগিয়ে চলেছি দুর্বার গতিতে।
বাইক নিয়ে আসা যাবে তো?
ইজিলি বাইক নিয়ে আসা যেত, ইজিলি আসা যেত। এতটা রাস্তা উঠে আসার পর ভোলে বাবার মন্দির আমরা দর্শন করতে চলেছি। এটা একটা পরিত্যক্ত মন্দির, মানে পুজো ফুজো কিছুই হয় না মন্দিরটায়। অনেক পুরানো ঐতিহাসিক টেম্পল এটা। দেখো তোমরা, দেখো মন্দিরের পাশে এখানে একটা গেট করা আছে। এখানে আর কিছুই নেই, জাস্ট একটা এখান থেকে একটা ভিউ পয়েন্ট দেখতেই পাচ্ছ তোমরা। দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে। চলো এবার আমরা নিচে নামি, এরপর আমাদের panchet dam যেতে হবে, তারপর মাইথন। তার আগে দেখি এখন এখানে কিছু খাওয়া দাওয়া করি কিনা। তো থেকে যা, চ।
আমরা গড় পঞ্চকোট থেকে বেরিয়ে এবার আমরা যাত্রা শুরু করেছি পাঞ্চেত ড্যামের দিকে। গড় পঞ্চকোট তোমাদেরকে দেখালাম, আমরা পাহাড়ে উঠলাম, পাহাড় থেকে নেমে একটুখানি রেস্ট নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি পাঞ্চেত ড্যামের উদ্দেশ্যে। এবং এখান থেকে পাঞ্চেত ড্যামটা হচ্ছে ওই 16 কিলোমিটার মতো। দেখো দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই জায়গা। কেমন লাগছে বলো?
Can help you feel alive. Find a passion, take some action, and with a little time, just be patient, make a statement, try to enjoy your life. They'll try to kick you while you're down. They wanna rise up while you drown. They wanna fill your head with doubt. They're silently scared that you'll
finally দেখতেই পাচ্ছ এই panchet dam.
দারুণ লাগছে বলো, ফাটাফাটি লাগছে কিন্তু। মানে ড্যামটা দেখার থেকেও এই রাস্তার ওপর দিয়ে বাইকটা চালাতে যা লাগছে না, মানে কোনো কথা হবে না বস, এ আলাদাই ফিলিংস, আলাদা ফিলিংস। আর এই যে উল্টো দিক দামোদর নদী দেখতেই পাচ্ছ, এখন কোনো জল নেই, পুরো শুকনো। আর ওই দিকটা হচ্ছে লক গেট, ওই দিকগুলো হচ্ছে লক গেট। তো আমি এবং পেছনে দেখতে পাচ্ছ আমার পুরো বাইকার টিম একদম পেছনটায়, ওখানে একটু হই হট্টগোল হচ্ছে বলে আমি একটু সাইডটায় এলাম, নাহলে কথাগুলো বোঝাতে পারবো না, মানে শুনতে পাবে না তোমরা। একদম ফাটাফাটি লাগছে কিন্তু। তবে এরপর যেটা যাবো সেটা হচ্ছে maithon dam. ওটা আরও বড় এবং আরও বিউটিফুল, মানে ওটা পাহাড়ও দেখতে পারবে তোমরা, টিলা পাহাড়ের মতো জঙ্গল দেখতে পাবে, এবং ওখানে নৌকা ভিজিটও হয়, দারুণ জায়গা, একদম ফাটাফাটি। এখান থেকে মাইথন আরও ধরে নাও আরও 15 কিলোমিটার, 15-16 কিলোমিটার আরও মাইথন এখান থেকে। তো মাইথনে গিয়ে আগে লাঞ্চটা করি, তারপরে পরের কথা পরে হচ্ছে। তবে সব ঠিক আছে বস, মেন ব্যাপার হলো লাইক করতে হবে, লাইক মারো, লাইক মারো, কমেন্ট করে বলো কেমন লাগছে। আর যারা যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বুঝতে পারলে? বিরিয়ানি খাওয়াবো।
panchet dam থেকে বেরিয়ে আমরা মাইথনের দিকে যাত্রা পথ শুরু করে দিয়েছি। এখন আমরা ঝাড়খণ্ড স্টেটের মধ্যে, মানে এখন আমরা যেখান দিয়ে যে রাস্তা দিয়ে বাইক নিয়ে যাচ্ছি এই রাস্তাটা, এটা হচ্ছে ঝাড়খণ্ড স্টেটের মধ্যে আমরা ঢুকে গেছি। তো এখনো পর্যন্ত লাঞ্চ হয়নি, দেখা যাক টিম লিডার কি প্ল্যান করেছে লিডাররা, যে কোথায় লাঞ্চ করাবে সেটাই দেখার বাকি আছে। তো এক স্টেট থেকে আরেক স্টেটের মধ্যে আমরা ঢুকে গেছি, মানে বর্ডার লাইনটা এমন ভাবেই করা ওয়েস্ট বেঙ্গল আর ঝাড়খণ্ডের মধ্যে। একটু পরেই আবার ঝাড়খণ্ড থেকে আমরা বেরিয়ে আবার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ঢুকে যাব। panchet dam থেকে আরেক ড্যাম maithon dam অলরেডি চলে এলাম। গ্রুপ অ্যাডমিনরা বললো যে লাঞ্চ একদম লেট যখন হয়েছে, আর পাঞ্চেত ড্যামের কাছাকাছি লাঞ্চ করার দরকার নেই, মাইথনে এসে যা খাবার অল্প বিস্তর খেয়ে ড্যামটা দেখে শুনে আমাদের বেরোতে হবে।
They'll tell you what to do in life instead of everything you know that you could get. Don't let them guide your life towards regret. I'll fight for what I love with every breath. My past is filled with things I won't forget. I use them all to push me to my best. So treat the worst of times just like a test. If only I could go back in time, I'd tell myself
কি হলো? না, মেন জায়গায় ওখানে ঘাট আছে, ওখানে হোটেল ফোটেল আছে সব ওখানে।
দেখো আমি যখন এসেছিলাম তখন পার্কিং ছিল সামনে, হোটেল আছে, ঘাট আছে। দেখতে পাচ্ছ তোমার জায়গাটা দেখেই বুঝতে পারছো, খালি লোকজন, বাইক দেখেই বুঝতে পারছো যে কি পরিমাণ লোকজন এখানে আসেন।
হয়ে গেলে হয় দাঁড়াবো, নাহলে সামনে এগিয়ে যাবো, এটাই হলো মেইন ব্যাপার। একটু চেপে চেপে লাগাও, I'll make it look like I'm losing, won't bother hiding my bruises. And when they finally think you're wounded, then it's your chance to be ruthless.
Finally আমরা পৌঁছে গেছি আমাদের ফাইনাল ডেস্টিনেশনে, যেটা হলো Maithon dam. ঘড়িতে বাজে 4টে, অনেকটাই লেট হয়ে গেল এদিক ওদিক দাঁড়িয়ে সবাই মিলে একসাথে আসতে আসতে। তো পিছনে দেখতেই পাচ্ছ ড্যামটা, এই ড্যামে কিন্তু বোটিংও হয়। তো তোমাদের ড্যামটা একবার ভালো করে দেখিয়ে নিই, তারপরে কোথা থেকে বোটিংটা হচ্ছে সেখানেও নিয়ে যাব। এই হচ্ছে সেই বিখ্যাত ড্যাম, দেখতেই পাচ্ছ এখানে ছোট ছোট নৌকা করে সবাই বোটিং করছে।
Cross me and there's payback. You better pray that I don't see your face at any place that I go. I know you hate.
Maithon ড্যামে যে নদীটি আছে সেই নদীটির নাম হলো বরাকর নদী। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছনে সবাই বোটিং করতে যাচ্ছে। তো তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে তোমার দু ধরনের বোটিং হয়, একটা হচ্ছে তোমার স্পিড বোট, আরেকটা হচ্ছে তোমার হাত টানা নৌকা। তো তোমরা যদি স্পিড বোটে বোটিং করতে চাও তাহলে তোমাদের পড়বে হচ্ছে 100 টাকা পার হেড। দূরে একটা আইল্যান্ড দেখতে পাচ্ছ দ্বীপের মতো করে, তো সেখানে নিয়ে যাবে, নিয়ে গিয়ে সেখানে 5 মিনিটের জন্য হল্ট করবে, করে আবার ফেরত নিয়ে আসবে। আর আরেক ধরনের হচ্ছে নৌকা, তো নৌকাতে হচ্ছে 500 টাকা করে ভাড়া নেয়, ম্যাক্সিমাম তোরা নৌকাতে 6 জন যেতে পারবে।
I'll make it look like I'm losing, won't bother hiding my bruises. And when they finally think you're wounded, then it's your chance to be ruthless.
আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরপর আমাদের রেডি হতে হবে, বেরোতে হবে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আজকে গোটা দিনের রাইডটা তোমাদেরকে কেমন লাগলো, কতটা তোমরা এনজয় করলে, সেটা কিন্তু মনে করে আমাদের কমেন্টস করে জানাতেই হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। আর হ্যাঁ, যদি তোমাদের আজকের এই পুরো রাইডটা ভালো থেকে লেগে থাকে তবে অবশ্যই কিন্তু মনে করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Look like I'm losing, won't bother hiding my bruises.